So hey guys, welcome to my vlog. তো আমি আজ চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে আমাদের এই চ্যানেলে। তো আজ আমি এই ভ্লগে বলবো যে আমি কেন একজন ভ্লগার। যে অন্য অন্য তো ছিল ভ্লগিং ছাড়া ফানি ভিডিও কন্টেন্ট ছিল, আরও তো বহু কিছু কন্টেন্ট আছে, আমি ভ্লগিংই কেন করি, এটা তো সবারই মনে একটা প্রশ্ন থাকতেই পারে। তো সেই বিষয়ে কথা বলবো যে আমি ভ্লগিং কেন করি অ্যান্ড আমার ভ্লগিং করতে এত কেন ভালো লাগে। তো এখন স্টার্ট করা যাক ভিডিওটা। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওটা দেখতে তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো। এখন স্টার্ট করা যাক ভিডিওটা। So I am a vlogger. আমি কেন ভ্লগার? কারণ আমার ভ্লগিং করতে সবথেকে বেশি ভালো লাগে, কারণ ক্যামেরা ধরা, এক জায়গায় অন্যান্য জায়গায় ঘুরে বেড়ানো। এখন আমি বেশিরভাগ ভ্লগ বাড়িতেই করি, কিন্তু এরপর বাইরেও যাবো, বাইরে যাই কিন্তু খুব বেশি ভ্লগ করা হয় না তখন, সেহেতু বাড়িতে বসে ভ্লগটা একটু বেশি করি আমি নিজের ব্যাপারে বা অন্যান্য কন্টেন্ট যেগুলো। সেমন বাইরেও যাবো, বাইরে গিয়েও ভ্লগ হবে। তো আমার ভ্লগিং করতে এই জন্যই ভালো লাগে, কারণ অন্যান্য জায়গায় ঘোরা, ট্রাভেল ভ্লগও ভালো লাগে, ট্রাভেল ভ্লগও করবো। এখন আমার বয়স 18 কম, সেহেতু বাইক তো চালানো, বেশি দূর তো বাইক চালানো যায় না, সেহেতু ট্রাভেল ভ্লগ আমার এখন হয় না। তো ট্রাভেল ভ্লগও করবো। আমার ভালো লাগে ঘোরাঘুরি করতে অ্যান্ড মানে এইভাবে ভ্লগ করতে, ক্যামেরা নিয়ে নিজের মানে আমি যেরকম আছি আমার ফিলিংসটা অন্যজনের সাথে শেয়ার করতে, জাস্ট সেই কারণে আমি ভ্লগার। আর এই কারণে আমার ভ্লগ বানাতে সবথেকে বেশি ভালো লাগে। এটাই আমার রিজন যে আমি কেন ভ্লগার, এটাই আমার কারণ, আমার ভালো লাগে এই কাজটা করতে, এটাই হলো কারণ। সো আমি জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। আজকে ভিডিওটা এতটাই, তো সবাইকে বাই বাই।